হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমার হাতে যে আংটিটা দেখতেছেন, এই আংটিটার নাম মনে হয় রাজমণি কবচ বশীকরণ। এই রাজমণি কবচ বশীকরণ আপনার স্টার জলসায়, জি বাংলায়, টিভির পর্দার ভিতরে শুনেছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক জন বলে আপনারা তাদের মুখে শুনেছেন রাজমণি আংটির কথা। অনেকে আসলে বলে সঠিক করে রাজমণি জিনিসটা কি দেয় না। আসলে রাজ মানে সবার ঊর্ধ্বে, আর মোহনী মানে আকর্ষণ। রাজ মানে রাজত্ব। এই রাজমণি আংটিটা কোন ব্যক্তি ব্যবহার করবেন? যে ব্যক্তি বলেন আমি যে কোনো ব্যবসায় লস খাই, আমি যে কোনো ব্যবসায় রিস্ক নিলে আমি গেম দিতে পারি না, আমার হওয়া কামটা হয় না, আমার বাধা বিঘ্নের মধ্যে পড়ে যায়, মানুষ আমার ভালো খাওয়া ভালো পড়া দেখতে পায় না, শত্রুর প্রভাবটা বেশি, আমি যে কোনো কাজে গেলে আমার একের পর একটা ঝুটঝামেলা লেগে থাকে, আমি যে কোনো কাজে যদি আমি যাই, আমি যদি পাঁচ ধাপ আগাই তো আমি দেখা যাচ্ছে আমি দশ ধাপ পিছিয়ে পড়তেছি। আমার একের পর একটা যে কোনো কাজে গেলে, আমার শুভ কাজে গেলে আমার বানচাল হয়, আমার চাকরিতে বাধা, আমার ব্যবসা বাধা, আমি ভালো রাস্তায় আমি আচার খাই, আমি যে কোনো কাজে গেলে আমার ঝুটঝামেলা লেগে থাকে, আমার আকর্ষিত হয় না, আমি যে কোনো কাজে গেলে আমি পরাজিত হয়ে আসি। আসলে কিছু গোপন কথা আছে, এগুলো বলা হয় না। রাজ মানে সবার উদ্যম, মোহনী মানে আকর্ষণ। আপনার প্রতি মানুষের আকৃষ্ট হয় না, আকর্ষণ নাই। এক নম্বরে রাজমণিটা ব্যবহার করলে আপনার সংসারে শান্তি ফিরে, শান্তি আসে। আপনার ব্যবসা বাণিজ্যের জন্য কাজ করেন, বলেন আমি ইনকাম করি প্রচুর, আমার অর্থগুলো আমি রাখতে পারি না, অর্থগুলো আমার কীভাবে চলে যায় আমি বলতে পারি না। ওই ব্যক্তিকে বলি আমাদের রাজমণি একটা বশীকরণ আংটি ব্যবহার করবেন। রাজমণি বশীকরণ ব্যবহার করাতে ইহাতে আপনি যদি ব্যবহার করেন আপনার গা বন্ধ, শরীর বন্ধ রাখবে। কোনো মানুষ টোটকা, জাদু, বান, টোনা, মাসনা, কুফুরি করে ক্ষতি করতে পারে না। দেহটাকে বন্ধ রাখে, চলার গতিটাকে ঠিক রাখে, মাথাকে ঠান্ডা রাখে। আপনার রাশিগত যেগুলো বাধা আছে সব রাশিগত বাধাগুলো কেটিয়ে তোলে। এটার নাম রাজমণি। আর রাজমণিটা যদি কোনো ব্যক্তি নিতে চান, আমাদের কন্ট্যাক্ট নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এই রাজমণি একটা আংটির মূল্য আমরা নিয়ে থাকি যে কোনো জায়গায় আপনি পার্সেল আপনি ফ্রি পাবেন। এই রাজমণিটা যদি আপনি নিতে চান, মূল্য আমাকে দিতে হবে একুশশো টাকা হাদিয়া, একুশশো টাকা হাদিয়া। এটা ব্যবহার করবেন ইনশাল্লাহ, ব্যবহারের পর থেকে আপনি ফলাফল বুঝতে পারবেন।